পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার নবম পর্যায়ে মানুষের অভাব অভিযোগ শুনতে এবার পৌঁছে গেল পাড়ায় পাড়ায়। 37টি প্রকল্পের শংসাপত্র গ্রহণ করতে এবার দুয়ারে সরকার সত্যিই পৌঁছে গেল আমার আপনার বাড়ির দুয়ারে। আজ কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের 28টি সংসদে চলমান দুয়ারে সরকার অনুষ্ঠিত হল। এই নিয়ে কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের দলনেতা বিশ্বজিৎ বিশ্বাস কি জানাচ্ছেন আমাদেরকে, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
কে কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে কল্যাণী পঞ্চায়েত সমিতির সহযোগিতায় আমরা সকাল 10টা থেকে এই নবম পর্যায়ে দুয়ারে সরকার ক্যাম্প আপনারা দেখতে পাচ্ছেন, চলমান দুয়ারে সরকার, অর্থাৎ পাড়ায় পাড়ায় দুয়ারে সরকারের গাড়ি নিয়ে আমরা পৌঁছে গেছি। এই নবম পর্যায়ের শেষ দিনে এসে যদি কোনো সহনাগরিকের কোনো রকম পরিষেবা বাকি থাকে, তাদের শংসাপত্র যাতে আমরা গ্রহণ করতে পারি 100%, সেই জন্য আমরা এই দুয়ারে সরকার, চলমান দুয়ারে সরকার নিয়ে পাড়ায় উপস্থিত হয়েছি। এই ভ্রাম্যমাণ দুয়ারে সরকারের কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতে আমরা 28টা সংসদ, 28টা সংসদে এই গাড়ি পৌঁছেছে এবং প্রত্যেকটা বুথে যে সমস্ত আমাদের দিদিরা লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে আমাদের বয়োজ্যেষ্ঠরা বয়স মানে বিভিন্ন পেনশন থেকে শুরু করে পশ্চিমবঙ্গ সরকারের 37টা প্রকল্প, যে প্রকল্প নিয়ে দুয়ারে সরকার অনুষ্ঠিত হচ্ছে, প্রত্যেকটা প্রকল্পের শংসাপত্র আমরা ইতিমধ্যেই আজকের এই দুয়ারে সরকারের মধ্যে দিয়ে গ্রহণ করেছি।
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
আপনি নিজেই দেখতে পাচ্ছেন যেভাবে মানুষের আজকে সারা এই নবম দিনে, এই নবম মানে নবম ফেজ আর এই শেষ দিনে যেভাবে আমরা মানুষের সাড়া পাচ্ছি, তাতে আমরা 100% মানে আশাবাদী যে প্রত্যেকটা সংসদে বা প্রত্যেকটা বুথে 95% মানুষ বা 99% মানুষের ইতিমধ্যেই শংসাপত্র আমরা গ্রহণ করতে পেরেছি। যদি কারোর কোনো শংসাপত্র জমা দিতে এখনো বাকি থাকে, আমরা তাদের কাছে আপনাদের মাধ্যমে অনুরোধ করব, আমরা তাদের জন্য সবসময় পাশে আছি। তারা ফর্ম ফিল আপ করলে আমরা তাদের ফর্ম জমা নেওয়ার ব্যবস্থা করব।
সমুদ্রের তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।